ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয় ভূখণ্ডে চাষবাসে সমস্যা সমাধানে জেলা শাসকের দ্বারস্থ এলাকার চাষিরা। এদিন বালুরঘাট ব্লকের দুর্গাপুর, সানাপাড়া, পিরিজপুর এলাকার কৃষকেরা বালুরঘাটে dakshindinajpur জেলা শাসকের দফতরে স্মারকলিপি জমা দেন। কৃষকদের অভিযোগ, কাঁটাতারের বেড়ার ওপারে চাষের জমিতে চাষবাসের ক্ষেত্রে হাল গরু দিয়ে জমির চাষ করতে পারছেন না বিএসএফের বাধায়। হালগরু নিয়ে সপ্তাহে মাত্র 3 দিন কাঁটাতারের ওপারে যেতে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছে। তাদের অভিযোগ, হালগরু নিয়ে চাষের অনুমতি পেতে দীর্ঘ সময় লাগছে, সময় মতো গেট খুলছে না বিএসএফ, ফলে চাষবাসের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন এলাকার কৃষকরা। কৃষকরা যাতে কাঁটাতারের বেড়ার ওপারে নিজেদের জমি চাষবাসের ক্ষেত্রে সমস্যায় পড়তে না হয় সে বিষয়ে জেলাশাসকের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা।
আমাদের সকালবেলা 8টার মধ্যে আমাদের গেট খোলার অর্ডার ছিল, সেটা এখন হয়নি। এই যাবৎ 8টা 9টা বেজে যায়, তবু আমাদের যাতায়াতের কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। হ্যাঁ, তো আমাদের খাওয়ার টাইমে ওদের গেট খোলার টাইম টেম কোনো নাই। লোক গেলে 11টা 12টা পর্যন্ত গেট পাস দেয়।
এর ফলে কি সমস্যা হচ্ছে? এর ফলে
সমস্যা হচ্ছে, আমরা যে চাষ করি, সে চাষবাসের জন্য আমাদের যাতায়াতের খুব অসুবিধা হয়। হাল গরু চালানোর বা আমাদের যে খোলার টাইমটা থাকে 12টা পর্যন্ত, সেটা আবার দিতে দেয় না।
কেন দিচ্ছে না?
দিচ্ছে না, ওদের কোম্পানির অর্ডার থাকে, অর্ডার যেভাবে পাস করছে সেভাবে।
আগে কিরকম হতো আর এখন কি হচ্ছে?
আগে সচেতনতার ব্যাপার ছিল, এখন এই ব্যাপারটা আমাদের সঙ্গে আর ওরা করে না।
এখন কি হচ্ছে এখন?
এখন হচ্ছে 3 দিন করে পারমিট দিচ্ছে সপ্তাহে। হ্যাঁ।
আপনাদের জমিটা কোথায় রয়েছে?
জমিটা তারকাটার উপরে।
সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
কোন এলাকা আপনাদের?
কৃষ্ণগ্রাম, চিঙ্গিসপুর গ্রাম।
চিঙ্গিসপুর গ্রাম।
চিঙ্গিসপুর অঞ্চল।
ওখানে যে ওই পারে যেতে হলে কি করতে হচ্ছে আপনাদের?
আমাদের আধার কার্ড মেম্বার কার্ড যেতে হয়, সুপারিশ নিতে হয়।
আর যে হাল বোয়ানোর জন্য জিনিসপত্র নিয়ে যেতে
হাল বানানোর জিনিসপত্র গরু নিয়ে যেতে হয়, আমাদের নাঙল জোয়াল যা কিছু দরকার হয়।
গরু ছাগল যে নিয়ে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে কি কোনো কিছু করতে হচ্ছে?
একটু মোবাইলটা টান।
ছবি টবি?
হ্যাঁ।
কি করতে হচ্ছে?
গরুর ছবি তুলতে হচ্ছে, আমার ছবি লাগবে।
ওটা কি বিএসএফ জমা নিচ্ছে?
হ্যাঁ, বিএসএফ গেটে জমা নিবে, তারপরে পরে লেখাপড়া করে পার করে দেয়। কি কি জিনিস নিয়ে যাচ্ছে।
আমাদের বর্ডারের ওই পারে সব জমি, আমরা চাষবাস করতে যাই, অনেক রকম সমস্যা দেখা। এখন বর্তমান যে সমস্যাটা সেটা হচ্ছে হাল গরু নিয়ে যাওয়া, যে চাষ করতে যাব তার জন্য হাল গরু নিয়ে যেতেই দিচ্ছে না এবং 3 দিনে শুধু পারমিশন দিচ্ছে, সেটা 3 দিন পার হয়ে গেলে আবার 3 দিনে নিতে হচ্ছে। মানে কৃষকদেরকে এত হয়রানির সৃষ্টি হতে হতে মানে বলাই মুশকিল। আমাদের ফসল চাষ করা এসবগুলোর প্রচণ্ড একটা সমস্যার মধ্যে আমরা আছি।
মানে কি কি সমস্যা হচ্ছে?
অনেক গরু ছাগল নিয়ে যাওয়া এবং সময় মতো গেট খুলছে না তারা। কেউ যদি বিপদে পড়ে তবু আসতেই পারবে না। কৃষক যদি ওই ভিতরে গিয়ে কেউ যদি বিপদে পড়ে, সময় মতো তাকে নিয়ে আসা যাবে না।
বিএসএফরা কি বলছে, কেন এরকম করছে?
জানি না তাদের কি, ওরা বলছে আমাদের উপর লেভেল থেকে যেটা অর্ডার আছে সেটাই আমরা।
তারা কি একদমই পারমিশন দিচ্ছে না নাকি অল্প?
ওই তো 3 দিনেরই পারমিশন শুধু।
3 দিনের পারমিশন বলতে সপ্তাহে 3 দিন যেতে পারবে?
সপ্তাহে 3 দিন।
আর তার জন্য তার জন্য কারো অনুমতি নিতে হচ্ছে পঞ্চায়েতের?
মানে 3 দিন পারমিশন হয়ে গেল। হ্যাঁ, মেম্বারের অনুমতি সুপারি নিয়ে তবে যেতে হচ্ছে এবং যাওয়ার বলে যে সঙ্গে সঙ্গেই আমরা পাচ্ছি সেই পারমিশনটা, সেটাও পাচ্ছি না।
এটা কোন এলাকায় দাদা?
এটা দুর্গাপুর, আমাদের দুর্গাপুর থেকে টোটালটা, সানাপাড়া থেকে টোটাল, মানে চিংড়িপুর অঞ্চলের মধ্যে যদি 11 নম্বর, হ্যাঁ, 11 নম্বর অঞ্চলের মধ্যে।
আপনারা সব চিঙ্গিসপুর অঞ্চলেরই? মানে আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে আমাদের যেন সুযোগ সুবিধা মতো যে আমরা চাষাবাদ করতে পারি, গরু ছাগল নিয়ে যেতে পারি, সমস্ত রকম যেন সুযোগ সুবিধা আমরা পাই বিএসএফ এর কাছ থেকে, এটাই চাচ্ছি আর কি।
আজকে কি ডিএম এর কাছে লিখিত দিচ্ছেন?
হ্যাঁ, আজকে লিখিত দিয়েছি।
মানে আপনাদের তার কাটা বেড়ার ওপারে যেতে কি কি সমস্যা ফেস করতে হচ্ছে?
বর্তমানে চাষাবাদ করার যে কৃষকদের যেটা প্রয়োজনীয় চাষাবাদ, সেটা হাল গরু নিয়ে যাওয়া, ট্রাক্টর নিয়ে যাওয়া, যেটাতে যে কৃষিকাজের যে যন্ত্রপাতি সেগুলো আমরা নিয়ে যাব, যেটা কৃষিকাজের কাজের জন্যই ব্যবহার করব, সেগুলো নিয়ে যাওয়াই মানে দুর্দায় হয়েছে।
হাল গরু,
তারা অর্ডার দিচ্ছেই না কিছুতেই। আমরা মানে প্রচণ্ড হয়রানির মুখেই পড়তে হচ্ছে আর কি কৃষকদের। মানে সেই জায়গাটাই আমরা আছি, আমরাই বুঝতে পারছি যে ব্যাপারটা কীরকম আর কি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।